কামড় দাস, কামড় দাস, গা থেকে এই হাতটা ইয়া উঠে আসো। খাতা মাতা যদি এমন যত্ন করে যদি না রাখে, হ্যাঁ, একটা দিন একটু সুস্থভাবে করতে বসলো না, একটা দিন। আছে
ভিতর ব্যাগেও তাও দেয়, ব্যাগে তাও দেয়, নেই তাও দেয় ব্যাগের মধ্যে।
না করে তুই দেখ,
একটা গাড়ি আঁকা আছে প্রথমে, গাড়ি আঁকা আছে
গাড়ি আঁকা না করে অনেক কই প্রথমে একটা গাড়ি আঁকা আছে,
একটা গাড়ি আঁকা
ঠিক
এরকম রাখলে তো ব্যাগ থাকে।
তো বই খাতা একটু যত্ন করে রাখতে হবে, একটা বই খাতা একটু যত্ন করে
এই কোনায় রাখ, আর এটা এই কোনায় রাখ, আর এটা এরকম এরকম করে রাখ।
ভালো হয়েছে
এখনো পাই নাই।
না? স্কুলও নিছিল
না,
দেখ, ওদিকে আবার করে মেরে লইছে নি।
তো কালকে পড়ে গেছিল, তুললাম।
হ্যাঁ তুই দেখ, তুই এমন তুলস।
না,
এটা
একটু মারা লেগে শিয়াল লয়া লইতো ওর বই খাতায় পড়ানোর পরে ঠিক জায়গায় রাখবো। এই যে দাঁড়া, বই পড়ার পরে এদিকে সেদিকে ফেলা রাখোস কেন?
যাত্রা লইছে কেন? যাত্রা লইছে কেন?
হ্যাঁ, সেদিকে ফেলা রাখোস কেন? তোর আমি এই নিয়ে কতদিন হয়েছে একই একই কথা বারবার তোকে বলতে হচ্ছে। হ্যাঁ,
পয়লা কোনোদিনও বই খাতা ঠিক মতন থুইব না।
কি আর হবে কি, আর হবে কি? মুখ দিয়ে কথা বলবি না, থোত মাঝে ঘুষি দিয়ে ফাটালাম। আর হবে কি? হ্যাঁ,
এটা আবার খাতাটা কি গেরে দেখ, খাতাটা কি গেরে।
কথা বলছেন দেই বাড়ি না খাইতে মুখ দিয়ে বের কর।
না,
আমি আর আজকে তো লাস্ট দিন, ঠিক আছে? আর একদিন আমি শুনুন যে তুই বই পাস না, খাতা পাস না, রাবার পাস না, তোর হেদিঙ্গা তোরা দেখবি, তোর টাঙ্গায় কেমনে পিটাই দেখবি।
মানুষের বলানে পইরা সুন্দর করে গুছাইয়া গাছাইয়া বই রাখে।
ওখানে আমার কাঁথা আমি রাখি না, আমার ব্যাগেই
হ্যাঁ তো অনেকে অনেকে উড়া
তুই কোনো
ছিল।
গেছে, অনেক উড়া গেছে, যা
এক্সকিউজ দিবি না, তুই জন্মে মিথ্যাবাদী এসেছিস এখন একটা 100 কথা তুই বলছিস মিথ্যা কথা, জানো জানি কোথাকার।
এদিকে উড়া গেছে।
রাখি না।
সবসময় এখান থেকে রাখে না,
সবসময় হ্যাঁ রাখে না, হ্যাঁ জিনিস উড়ে যায় গিয়া, উঠতে জানে হ্যাঁ খাতা কলম পেন্সিল।
রাখে আরেকজনে।
এই মনা, কই তুই? এই জুতা পরে এদিকে আয়, জুতা পরে যা। মাটিগুলো ভিজা ভিজা, ও নিজেও ইসে আনাইব, আমারও আনাইব।
জুতা পা দিয়ে আর দিয়ে হলো জল আমি পারাপারি করে বড় মানুষ জুতা মোটা পাবে না এমনি।
এই কই রে? এই যে জুতা লে, বস মানে বস, জুতা পরিয়ে দিই, বস। এই কতক্ষণ শুনোস না? বলছি না জুতা ছাড়া বেরোবে বাইরে না। জেডিদের ডাক তো, জেডিদের ডাক। জেডিরা বাইক নাই, বাইক রাস্তা হারিয়ে আসছে, চল। রাধে রাধে সকলকে। সন্ধ্যা হয়ে গেছে, আজকে ঘুমাতে পারিনি। আসতে দেখা চল। চোখের ইশারা বুঝে না। ওয়াও, রে আমার মতন কেউ কি আছে তোর? তোর দুঃখে এনে দেব সুখেরই প্রহর। এলোমেলো হয়ে গেলে। এটুকু আলো, হ্যাঁ। কে বোঝাবে? কোথায় যাবি? রাস্তায়? অন্য নেই তো, ওখানে যাবি? দাঁড়া মা, ওনা নিয়ে আসি। হ্যাঁ দাঁড়া। দাঁড়া।
কে ফোন করছে দেখা যায়, কে বারবার ফোনে
আরে তোমার কোম্পানি থেকে কেন জানি বারবার ফোন করে।
কথা কয় না কেন? কোম্পানি নাম্বার বারে বারে কেন ফোন করে নিয়ে এত কয়দিন ধরে এমন লাগে।
কোম্পানির নাম্বার কি জানি, এত ভুলবশত নাকি বারবার খালি ফোন করে। আমি কয়বার দেখছি সারাদিনে তাও 4-5 বার করে লাই।
আছে তো।
টিয়া কি শেষ হইতে যায় নাকি? টিয়া শেষ হইতে গেলে আবার অতবার করে। রাধে রাধে, চলো আজকে তোমাদের বাইরে ঘোরাবো। আমিও যেহেতু হ্যাঁ কি কও? হ্যাঁ করো, মানে সন্ধ্যাবেলা মনে করে দিও। সরো সরো, সরে যা। গাড়ি আসতে সরতে মন চাইছে না নাকি তোর? হ্যাঁ আর কোথায় আসবি? রাধে রাধে, সবাই একটু জয়েন করে যাও। হুম সোনা সাইকেল আসছে, সাইকেল আসছে, সাইকেল সাইডে যা। আরে এই পাশটায় আয়। তুইছি আমি ইয়ে কমায় তুইছি, এদিকে কেমন কেমন দিতেছে ক্যামেরাটা।
কে রে কইলা রে?
চলো এখানে হাত দিয়ে না, হাত দা না, এখানে হাত দা না। এ গু গু গু, এ পটি পটি পটি, ইস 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 গু, পটিতে কেউ হাত দেয়? হুম যা যা, ওখানে যাবো হাঁটতে, চল। এই আবার মারবো, চলো। গাড়ি আসছে, গাড়ি আসছে, আমাদের বাড়ি চল, তাড়াতাড়ি চল।
চলো। হ্যাঁ।
ওই তো কাকি আছে।
কি হয়েছে?
তুই একটা গামলা নয়।
হুম। হুম। এই খালি নোংরা ধরবে। ওরে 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 সন্ধ্যা হয়ে গেছে গা বাবা। কি জানি খুঁজছি আমি ফোনটা লাগে, যেমন ছিল এমন রাখলে ভালো হতো মনে হয়। এন দিয়ে গোলা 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 লাগে। এই চল ঘরে যাই, চল। মশা কামড়াবে, মশা কামড়াবে। আরে হ্যাঁ, কেউ আইতেছে না তো এখন, মনে হয় কেউ নাই। রাধে রাধে।